ওই হিন্দু আমি ভারত, এরা গাছকে পূজা করে, পাথরকে পূজা করে, জটকে পূজা করে, গাভীকে পূজা করে। যেই শিরকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। মুসলমানের মাথা আল্লাহ ছাড়া কারোর সামনে নত হতে পারে না। এই বাংলাদেশে যদি ওই শিরকে প্রতিষ্ঠিত করা হয়, বাংলার মানুষেরা মুসলমান জীবন দেবে, কিন্তু শিরক মেনে নেবে না, ভারতের কাছে মাথা নত করবে না। ইসকনের নামে বাংলাদেশে এদেশের ইসলামকে শেষ করে এটা হিন্দু আনি দেশে পরিণত করতে চায়। আপনারা দেখেছেন সাইফুল ইসলাম আলিফ ভাইকে নিষ্ঠুরভাবে কুপিয়ে ইসকনের সদস্যরা তাকে শহীদ করে দিয়েছে। আমাদের বাংলাদেশে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই যুদ্ধ লাগায় দিয়ে কাঁঠাল ভেঙে খেতে চায় ভারত। কথা বলে না ঠিক কিনা? ওরা ইসকনের নামে বাংলাদেশে এদেশের ইসলামকে শেষ করে এটা হিন্দু আনি দেশে পরিণত করতে চায়। আপনারা দেখেছেন চিন্ময় কৃষ্ণ চট্টগ্রামের এ সাবেক ইসকনের সভাপতি, এ সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র, এই লোকটি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, অমনি সঙ্গে সঙ্গে ভারত তার পক্ষে বিবৃতি দিয়েছে। অথচ আমাদের দেশে যখন একের পর এক নিরপরাধ আলেমদেরকে গ্রেপ্তার করা হলো, তখন একদিনও কোনো আলেমের পক্ষে কথা বলে না। রে ভাইরা, শুধু এইটুকুই শেষ নয়, এরপরে ওরা, আপনারা জানেন, সাইফুল ইসলাম আলিফ ভাইকে নিষ্ঠুরভাবে কুপিয়ে ইসকনের সদস্যরা তাকে শহীদ করে দিয়েছে। আজ আমরা বলছি, একটা কফিনকে ঘিরে গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। হে নবী, এই পৃথিবীতে দুইটা জাতিকে আপনি মুসলমানদের বড় শত্রু পাবেন, একটা হচ্ছে ইহুদিরা, আর একটা হচ্ছে মুশরিকেরা। শিরকের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যত বড় গুনাহ করো না কেন সব গুনাহকে আমি আল্লাহ চাইলে মাফ করে দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ মাফ করব না। আমরা জানি ওই হিন্দু আমি ভারত, এরা গাছকে পূজা করে, পাথরকে পূজা করে, জটকে পূজা করে, গাভীকে পূজা করে। যেই শিরকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। মুসলমানের মাথা আল্লাহ ছাড়া কারোর সামনে নত হতে পারে না। এই বাংলাদেশে যদি ওই শিরকে প্রতিষ্ঠিত করা হয়, বাংলার মানুষেরা মুসলমান জীবন দেবে, কিন্তু শিরক মেনে নেবে না, ভারতের কাছে মাথা নত করবে না। আমার ভাইরা, আপনারা জানেন সাইফুল ইসলাম ভাইকে, আলিফ ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে ইসকনকে প্রতিষ্ঠিত করার জন্য বিগত জালিম সরকার ষড়যন্ত্র করেছে। ভেতরে ভেতরে তারা অসংখ্য ইসকনের সদস্য তৈরি করেছে। সাবেক অসংখ্য মন্ত্রীগুলো যারা আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, যারা এই দেশের সমস্ত ইসলামিক কৃষ্টি কালচার ধ্বংস করেছে, যারা শিক্ষা ব্যবস্থার ভিতরে শিরকিয়ানি ঢুকে দিয়েছে, এরা সবাই ছিল এক একটা ইসকনের সদস্য। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, জীবন দিতে মুসলমান রাজি আছে, কিন্তু যেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা তারা একের পর এক ফাঁসির মঞ্চে গেছে, শহীদদের মর্যাদা পেশ করেছে, abu said জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে, প্রয়োজন হলে হাজার মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ইসকনের কাছে, ভারতের কাছে মাথা নত করতে আমরা রাজি না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলি আমিন। প্রিয় ভাইরা, বলতেছিলাম যেমন ইহুদিরা যেমন কাঁঠাল ভেঙে খেত আউস এবং খাজরাজের উপরে, ভারতও চায় বাংলাদেশে কাঁঠাল ভেঙে খেতে। কথা বলেন। এমন একটা প্রেক্ষাপটে আজকের এই আলোচনাটা খুবই প্রাসঙ্গিক। সুবহানাল্লাহ বলি। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরো, পরস্পর পৃথক হয়ো না। সুবহানাল্লাহ বলেন।